হ্যালো ভিউয়ার্স, এই যে চমৎকার ফুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুস্তাভিয়া বলে। এটিকে অনেকে স্বর্গীয় পদ্ম নামেও বলেন। এটি একটি হালকা সুগন্ধযুক্ত ফুল। চমৎকার এই বসন্তকালে সাধারণত এই ফুলটি ফোটে এবং দেখেন প্রচুর কলিও এসছে। পাতাগুলো একটু লম্বা হয়, অনেকটি সাপের ফনার মতো, পাতাগুলো গোচ্ছাকারে থাকে। আর ফুলটি হচ্ছে সবচেয়ে চমৎকার চমৎকার একটি ফুল। লিসিথিডিয়েসি পরিবারের অন্তর্ভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম Gustavia augusta.
এই ফুলটির গুস্তাভিয়া নামকরণের একটি ইতিহাস রয়েছে। সুইডেনের প্রজাদরদী রাজা তৃতীয় গুস্তাভেস ভূ কুফল দমন করে খুবই জনপ্রিয় হয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য সতেরোশো বিরানব্বই সালে এক গুপ্তঘাতকের আক্রমণে তার মৃত্যু হয়। গুস্তাভাস ছিলেন একজন পুষ্পপ্রেমী। তার মৃত্যুর পর এই গাছটি প্রজাদরদী এই রাজার নামে নামকরণ করা হয়। হালকা সুগন্ধযুক্ত গুস্তাভিয়া ফুলের পাপড়ি বিন্যাস অনেকটা উদয়পদ্মের মতো। ফুলের সাতটি থেকে আটটি পাপড়ি চারটি থেকে পাঁচটি পাপড়ি নিচে ও তিনটি উপরের দিকে থাকে। উপরের পাপড়িগুলো ফুলের কেন্দ্রে ফুলকে গর্ভকে রক্ষা করে। এটি চমৎকার বাগানে শোভাবর্ধনকারী একটি উদ্ভিদ।
ওকে, ধন্যবাদ সবাইকে।